আল্লাহর কোরআন বলে সাধারণ মানুষের ইন্তেকাল আর আল্লাহর পথে দ্বীন ইসলামের জন্য যারা ইন্তেকাল বরণ করবে সবার মৃত্যু এক নয়। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ পাকের রাস্তায় দ্বীন ইসলামের জন্য যারা ইন্তেকাল বরণ করেছে তাদেরকে তোমরা মৃত বলো না। এই ঘোষণাটা কার? একটু কথা বলতে হবে, এই ঘোষণা কার? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য শহীদ হয়ে গেছে, ইন্তেকাল বরণ করেছে, তাদেরকে মৃত না বলার জন্য আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাদেরকে মৃত বলা যাবে? বলেন না, মৃত বলা যাবে? আমরা অনেক সময় বলি আজকে অমুক সাহেবের মৃত্যু হয়ে গেছে, বলি কি বলি না? আজকে অমুক সাহেব মারা গিয়েছে, মৃত্যুবরণ করেছে, আমরা বলি কি বলি না? আল্লাহর কোরআন বলে সাধারণ মানুষের ইন্তেকাল আর আল্লাহর পথে দ্বীন ইসলামের জন্য যারা ইন্তেকাল বরণ করবে সবার মৃত্যু এক নয়। মৃত্যুটা দেখতে এক মনে হলেও আমার আল্লাহ নিষেধ করে দিয়েছেন, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য যারা শহীদ হয়ে গেছে তোমরা তাদেরকে মৃত বলবে না। এই ঘোষণা কার? একটু জোরে বলেন, এই ঘোষণা কার? আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এক নম্বরে বলেছেন তাদেরকে মৃত বলা যাবে না, তারা আপন আপন কবরে জিন্দা রেখেছেন তিনি কে? জোরে বলেন না, জিন্দা জীবিত রেখেছেন কে? যারা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নবীজির সুন্নাহকে সমুন্নত করার জন্য, আল্লাহর পথে মতে আদর্শের জন্য যারা শহীদ হয়ে গিয়েছে তাদেরকে আপন আপন কবরে জীবিত রেখেছেন কে? বলেন, জীবিত রেখেছেন কে? শুধু জীবিত রেখেছেন এটা নয়, আমার আল্লাহ তাদের জন্য কবরে রিজিকের ব্যবস্থা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
কয়টা পাইলাম? এক নম্বর আল্লাহ বলেছেন তাদেরকে মৃত বলা যাবে। বলে না, মৃত বলা যাবে? এই কথা আমার নাকি আপনার নাকি আল্লাহর? এই কথা কার? আল্লাহ বলেছেন মরা বলিও না। এখন আমি আপনি যদি বলি ইমাম হুসাইন তো মরা, আল্লাহর নবীরা তো মরা, অলিরা তো মরা, বলেন তো আল্লাহর কোরআনের সাথে এই কথার কোনো মিল আছে? এইটা এক নাম্বার। দুই নাম্বার আমার আল্লাহ বললেন বাল্লাহিয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদেরকে মৃত বলা যাবে না, তার আপন আপন কবরে জীবিত। শুধু তা নয়, ইনদা রব্বিহিম ইউরযাকুন, আপন আপন কবরের মধ্যে আমার আল্লাহ তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেয়। আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে যাদেরকে রিজিক দেওয়া হয়, খাবার দেওয়া হয়, মরা মানুষ কোনো খাবার খাইতে পারে না। মরা মানুষের জন্য খাবারের প্রয়োজন আছে নাকি? কথা বলেন। যদি কেউ মনে করে উনি মরে গিয়েছে, পচে গিয়েছে, গলে গিয়েছে, ফতোয়া আপনারা দেন, ওই মরা মানুষের জন্য কোনো খাবার দাবার পানির কোনো ব্যবস্থার প্রয়োজন আছে? নাই। আমরা শহীদদের ওইদিকে একটু পরে যাই, আমরা আমাদের আশেপাশে কবরস্থান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সেই কবরের পাশ দিয়ে যখন আমরা যাই তখন সবাই আস্তে আস্তে করে হাঁটার গতি যদি দ্রুত থাকে আমরা সেটাকে একটু স্লো মোশন করে দেই। কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় আমরা একটা একটা সালাম দেই, বলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। বলেন না সবাই আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই এটা বলে বলে কবরবাসীদেরকে আমরা সালাম দেই কি দেই না? বলেন না সালাম দেই কি না? কথা বলেন না, সালাম দেই না? আপনারা সালাম দেন না? কবরস্থানের পার্শ্ব দিয়ে যখন আমরা যাই ওই কবরবাসীগুলোকে লক্ষ্য করে সালাম দেওয়ার জন্য ইসলাম আমাদেরকে শিখিয়েছেন। ও আমার বান্দা বান্দিনী, যখন কবরস্থানের পাশ হয়ে যখন আমরা যাব, আমরা আলতু বালতু কথাগুলো বাদ দিয়ে এমনভাবে হাঁটবো, এমনভাবে চলবো ফিরব যেন আমরা ওই কবরবাসীগণকে একটা সালাম দিয়ে তাদের জন্য দোয়া করতে করতে যেন কবরের পাশ অতিক্রম করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন যেই সমস্ত মানুষগণ ইন্তেকাল বরণ করে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, ওই মানুষগুলো শুধু সালামের জবাব শুনতে পায় এটা নয়, ওই মানুষগুলা কবরের থেকে জমিনে যারা বিচরণ করে তাদের হাঁটার পায়ের শব্দ পর্যন্ত শুনতে পায়। তাহলে আপনারা সাক্ষী দেন, কবরে যারা থাকে তারা কি জিন্দা না মুর্দা?
জিন্দা বলবেন না? এটা কোত্থেকে সাবেত হলো? আমরা যখন কবরের পার্শ্ব দিয়ে হেঁটে যাই, এই সালাম আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে যেই সালাম দিচ্ছি, প্রমাণ হচ্ছে কবরে যারা আছে তারা মরানো, তারা জীবিত বলেই তাদেরকে আমরা সালাম দিচ্ছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষ ইসলামের জন্য, দ্বীন ইসলামের বিধানকে সমুন্নত করার জন্য, জীবিত রাখার জন্য যারা নিজেদেরকে কোরবান করে দিয়েছেন, ওই সমস্ত মানুষগণকে আমার আল্লাহ মানা করে দিয়েছেন, তাদেরকে মৃত বলা যাবে? বলে না, মৃত বলা যাবে? তারা আবাল আহিয়া, তারা কবরে জীবিত। শুধু তা নয়, ইনদা রব্বিহিম ইউরযাকুন, তাদের জন্য কবরে আমার আল্লাহর তরফ থেকে খাবার দাবারের রিজিকের ব্যবস্থা করে দেয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ বলেন রাদিয়াল্লাহু, বলেন না রাদিয়াল্লাহু আনহু। একদিন আল্লাহর নবী, এটা হাদিস শরীফটা আছে কোথায়? তিরমিজি শরীফের তিন হাজার দশ নম্বর হাদিস, ইবনে মাজা শরীফের একশত নব্বই নাম্বার, দুই হাজার আটশত নাম্বার হাদিস। একবার জোরে বলেন মারহাবা। তিরমিজি শরীফের তিন হাজার দশ নাম্বার হাদিসের মধ্যে এই হাদিসটা কোট হয়েছে। সাহাবীর নাম জাবির ইবনে আব্দুল্লাহ বলেন রাদিয়াল্লাহু। ওই সাহাবী বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ইয়াকুলু লাকিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লি ইয়া জাবির মালি আরাকা মুনকাসিরা। হযরতে জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, একদিন আল্লাহর নবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত হলো। আল্লাহর নবী ওই সাহাবী জাবির রাদিয়াল্লাহু আনহুর সামনে দেখা হলো, সাথে দেখা হলো। আল্লাহ নবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকানোর পরে আল্লাহ নবী বুঝতে পারলেন জাবির রাদিয়াল্লাহু আনহুর চেহারাতে কেমন যেন একটা কষ্টের ছাপ, কেমন জানি চেহারাটা মলিন হয়ে গেল, চেহারাটা তিনি কালো করে আছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, জাবির রে, তোমার কি হয়েছে? তোমার চেহারাতে আমি পেরেশানির ছাপ দেখতে পাচ্ছি, কারণটা কি? ইয়া জাবির মালি আরাকা মুনকাসিরা, আমাকে জানাই দাও, আমাকে বলে দাও, তোমার চেহারা তুমি মলিন করলে কেন? তোমার মন খারাপ কেন? তুমি পেরেশানিতে আছো কেন? আমাকে জানাইয়া দাও। কুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাবির রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবি কুতিলা ইয়াউমে উহুদিন ওয়া তারাকা আয়ালান ওয়া দাইনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা উহুদের জমিনের উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, একত আমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, দুই নম্বরে আমার বাবা আমাদেরকে ঋণী করে গিয়েছে, তিন নম্বরে হলো আমার বাবা এক মানুষের কাছ থেকে এমন কিছু ঋণ রেখে গিয়েছে যিনি তিনি এই ঋণগুলো অনাদায়ী অবস্থায় তিনি ইন্তেকাল বরণ করে ফেলেছে। আমি জানি আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর হক যদি কোনো বান্দা বান্দিনী নষ্ট করে দেয়, আমার আল্লাহর কাছে যদি মাপ চায় আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি নামাজ পড়ে নাই আল্লাহর হক নষ্ট করেছে, যাকাত আদায় করে নাই আল্লাহর হক নষ্ট করেছে, রমজানের রোজা আদায় করে নাই আল্লাহর হক নষ্ট করেছে, তাহলে আল্লাহর কাছে যদি খালেস নিয়তে যদি মাপ চায় আমার আল্লাহ মাফ করে দিবে কি দিবে না? বান্দা বান্দিনী যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহর কাছে যদি খালেস নিয়তে যদি তওবা করে মাপ চায় আল্লাহ মাফ করে দিবে কি দিবে না? এটা আল্লাহর এখতিয়ার, আল্লাহ মাফ করে দিবে। মৃত্যুর আগ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। কোন বান্দা বান্দিনী যদি জীবনের বেশিটা সময় ধরে যদি গুনাহের সাগরে নিমজ্জিত হয়ে যাবার পরে হঠাৎ করে যদি তার সেন্সের মধ্যে আসে জীবনে যা করেছে সব ভুল করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, এই কথাটা স্মরণ হবার সাথে সাথে যদি আল্লাহর দরবারে তওবা করে, ওই তওবাটা যদি খালেস নিয়তে হয়, খালেস অন্তরে যদি একাগ্রতার চিত্তে যদি কোনো বান্দা বান্দিনী যদি তওবা করে, আমার আল্লাহ ওয়াদা করেছেন ওই বান্দা বান্দিনীর তওবা আমার আল্লাহ কবুল করে নিবে। আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হক যদি নষ্ট হয় আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, মাফ করে দিবে, কিন্তু আমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেল। ও আমার বাবা, ও ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো শহীদ হয়ে যাবে, আমার বাবা নিজেও জানতো না, আমার বাবা মানুষের কাছে কিছু ঋণ রাখার পরে শহীদ হয়ে গেছে, ওই ঋণগুলো আদায় করার সময় পর্যন্ত যায় পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা নিজের জন্য না, ইসলামের জন্য, দ্বীন ইসলামের জন্য, দ্বীন ইসলামকে জিন্দা করার লক্ষ্যে, জিন্দা রাখার জন্য উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা যেই ঋণগুলো রেখে গেছে সেই জন্য আমার বড় চিন্তা হয়, ওই ঋণের কারণে মানুষ যদি আমার বাবাকে যদি মাফ না করে, আমার আল্লাহ আমার বাবাকে কবরে মাফ করবে না। কথা কোন ঠিক না বেঠি? আজকে হাজার হাজার মানুষ আছে, একজন মানুষ আরেকজনের হক মেরে খেয়ে ফেলেছে, এমন আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই? মানুষের হক মানুষ খেয়ে নষ্ট করে দিয়েছে, ওই হকগুলো আদায় করার নাম গন্ধও নাই, আছে না নাই? একজনের হক আরেকজন খেয়ে ফেলেছে, দিবে তো দূরের কথা, হক আদায় করার জন্য বললে মারধর পর্যন্ত করে, অত্যাচার করে, জুলুম করে। এমন সৎ সমাজে অসভ্য মানুষ আমাদের সমাজে আছে না নাই? মানুষের হক মানুষ নষ্ট করে দিচ্ছে, মানুষ মানুষের হক আদায় করে না, মানুষ মানুষের হক এমনভাবে নষ্ট করে দিচ্ছে, মানুষের কাছে আমানত বলতে কিছু নাই, আমানতদারিতা নাই, মানুষের কাছে কোনো আমানতদারিতা নাই। কিয়ামতের একটা আলামত, কথা কোন ঠিক না বেঠি? মানুষ মানুষের কাছে কথা বললে আমানত রাখবে না, খেয়ানত করে ফেলবে। টাকা জমা রাখলে খেয়ানত করবে, যে কোনো আত্মবিশ্বাস জমা রাখলে সে বিশ্বাসের পর্যন্ত খেয়ানত করে ফেলে। এক কথায় বলতে চায়, কোনো বান্দা বান্দিরি কোনো বান্দা বান্দিরি যদি কোনো মানুষের হক যদি নষ্ট করে, ওই বান্দা বান্দিনী যার হক নষ্ট করেছে সেই ব্যক্তি যতক্ষণ মাফ করবে না ততক্ষণ আমার আল্লাহ ওই বান্দাকে মাফ করবে না, ঠিক না বেঠি? এই ধরনের হক অনাদায় অবস্থায় হাজার হাজার মানুষের ইন্তেকাল হয়ে গেল, মৃত্যুবরণ হয়ে গেছে। এমন মানুষ আমাদের আপনাদের মধ্যে আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো নিজের জন্য শহীদ হয়ে নাই, ইসলামের এই জন্য উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় চিন্তা হয়, আমার বড় পেরেশানি হয়, আমার বাবা যদি মানুষের হক অনাদায় অবস্থায় ইন্তেকাল বরণ করেছে, আমার বাবা মানুষের হক অনাদায় অবস্থায় যেহেতু ইন্তেকাল বরণ করেছে, ওই মানুষগুলো তো আমার বাবার হক আদায় করে নাই, তাহলে ওই মানুষগুলো আমার বাবার কাছে ঋণী রয়ে গেল। আমার বাবা ঋণ অনাদায় অবস্থায় যেহেতু ইন্তেকাল বরণ করেছে, আমার পেরেশানি হয়, আমার আল্লাহ আমার বাবার সাথে এগুলার জন্য শাস্তি দিচ্ছে কি দিচ্ছে না আমার, এই কারণে আমার হচ্ছে আমার পেরেশানি হচ্ছে, টেনশন হচ্ছে। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন, ক্বালা মা কাল্লামাল্লাহু আহাদান আকাত্তু ইল্লা মিন ওয়ারাই হিজাব। ও জাবির রাদিয়াল্লাহু, ও জাবির তুমি শোনো শোনো, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি তোমার বাবা, ও জাবির তোমার বাবা কবরে এমন অবস্থায় আছে, আমি তোমাকে জানিয়ে দিতে চাই আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষদের সাথে কথা বলে পর্দার অন্তরাল থেকে আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি আমার আল্লাহ তোমার বাবার সাথে কথা বলছে, পর্দা ছাড়া পর্দা না রেখে আমার আল্লাহ তোমার বাবার সাথে সরাসরি কবরের মধ্যে জীবিত করে কথা বলা অবস্থায় আমি রাসূলুল্লাহ তোমার বাবাকে দেখতে পাচ্ছি। বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোর বলেন না সুবহানাল্লাহ। ও জাবের, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। ও জাবির, আমি দেখতে পাচ্ছি আল্লাহ যখন কোনো মানুষের সাথে কথা বলার জন্য এরাদা করে, আমার আল্লাহ পর্দা রেখে কথা বলে। আর তোমার বাবার সাথে আমার আল্লাহ যখন কথা বলছে, ওই কবরে কোনো পর্দা রাখে নাই, পর্দা ছাড়া আমার আল্লাহ কবরে তোমার বাবার সাথে কথা বলছে। আমি এটা দেখে তোমাকে স্মরণ করে দিচ্ছি, সুতরাং তোমার পেরেশানি হবার কোনো কারণ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী জমিনে থাকলেও কবর শরীফের মধ্যে কি হয় না হয় আল্লাহর নবী দেখার ক্ষমতা আছে না নাই? বলেন না আছে না নাই? আজকের হাদিস আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে। আল্লাহর নবী বললেন, জাবের দেখো, মা কাল্লাম আল্লাহু আহাদান আকাত্তু ইল্লা মিন ওয়ারাই হিজাব। সমস্ত মানুষের সাথে আল্লাহ যখন কথা বলে পর্দা রেখে কথা বলে, আর যখন ওয়া ওয়াহিয়া আবাক আল্লাহ আবাকা ফাকাল্লামাহু কিফাতান, আর আমার আল্লাহ তোমার বাবার সাথে কথা বলছে, কথা বলার মাঝখানে কোনো পর্দা রাখে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুনিয়াতে থাকা অবস্থায়ও যেটা কবরে বলেন, আরশ আজিমে বলেন, জান্নাতে বলেন, যেটা রসুলুল্লাহ দেখতে পায়, যে ক্ষমতা আল্লাহ রসুলকে দিয়েছেন, যেই ক্ষমতা রসুলের মধ্যে আল্লাহ পাক দিয়ে রেখেছেন, সেটা আমরা বিশ্বাস করি কি করি না? কোনো সন্দেহ আছে? বলে না কোনো সন্দেহ? আল্লাহ নবী বললেন, ইন্নী আরা মা লা তারাউনা, ও জাবির, আমি যা দেখি তোমরা সেটা দেখো না, শুধু তোমরা নাও। ইন্নী আরা মা লা তারাউনা, আমি রাসূলুল্লাহ যেটা দেখতে পাই পৃথিবীর কেউ সেটা দেখে না। ইন্নী আসমাউ মা লা তাসমাউ, আমি রাসূলুল্লাহ যেটা শুনতে পাই সেটা পৃথিবীর আর কেউ শুনতে পায় না। বলেন আমার রসুলকে এই ক্ষমতা দিয়েছেন তিনি কে? জোরে বলেন, এই ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন, ক্ষমতা দিয়েছেন কে? এই কথা যখন বললেন, ফাকালা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন খবরের মধ্যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজানকে জীবিত করে প্রথমত কথা বললেন। কথা বলার পরে আল্লাহর নবী জাবেরকে বলছেন, এই কথাগুলো বলছেন, খবরে কি কি ঘটেছে, কি কি রসুলুল্লাহ আপন কপালের চোখে দেখেছে, সেটা আমার নবী হযরত জাবেরকে বলতেছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা আমার নবী বলছেন, জাবের, আল্লাহ কবরে তোমার বাবাকে জীবিত করেছে। করার পরে আল্লাহ বলছেন, ফাকালা ইয়া আবিদি সামানান ইয়া আবিদি, ও কবরওয়ালা, তুমি আমার কাছে এমন কিছু আবদার করো, তুমি যেটাই আমি আল্লাহর কাছে আবদার করবা, আমি আল্লাহ তোমার আবদারকে পূরণ করব। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? কবরের মধ্যে কবরে যিনি আছে, ওই হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহুর আব্বাকে আল্লাহ বলছেন, এই আমার বান্দা, তোমাকে তো জীবিত করে দিলাম, বলো এই মুহূর্তে এই কবরের ভেতরে বলো তোমার কি আশা আছে, আমি আল্লাহ তোমার আশা এই কবরেও পূরণ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের প্রতি বিশ্বাস আছে না নাই? আবারও বলছি, তিরমিজি শরীফ তিন হাজার দশ নম্বর হাদিস, সিহাসিত্তার অন্যতম একটা হাদিসের কিতাব তিরমিজি শরীফ, এ হাদিসের তিন হাজার দশ নম্বর হাদিস। এ হাদিসের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল বলছেন, তা আল্লাহ রসুল আল্লাহ যখন জাবের রাদিয়াল্লাহু আনহুর আব্বাকে কবরে এই কথা বললেন, আল্লাহ বলছেন, ইয়া আবদি তামান্না আলাইয়া, ও আমার বান্দা, আমি আল্লাহর কাছে তুমি তামান্না করো, আশা করো, আকাঙ্ক্ষা করো, আমি আল্লাহর কাছে তুমি চাও, তুমি যেটাই চাইবে আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাকে আমি সেটাই দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ।